আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ হামলা হামলায় উগ্র ধর্মান্ধরা দায়ী অভিযোগ বিএনপি মহাসচিবের জড়িতদের দ্রুত সুষ্ঠু বিচারের আওতায় আনার দাবি মানবতা মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ পল প্লট দুর্নীতি মামলার রায় ব্যাংকে গচ্ছিত স্বর্ণের বৈধতা খতিয়ে দেখছে দুদক শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের চিঠির উত্তর দেয়নি ভারত অনুরোধ পর্যালোচনা করা হচ্ছে জানাল দিল্লি আগুনে পোড়া করাইল বস্তিতে খাবার আর পানির সংকট অজানা ভবিষ্যতের সংখ্যায় বাসিন্দারা ঘুরে দাঁড়াতে সহায়তা কামনা আসসালাম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত বাউলদের ওপর হামলার ঘটনায় উগ্র ধর্মান্ধরা দায়ী বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁওয়ে এক অনুষ্ঠানে এ অভিযোগ করে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তিনি আলাদা অনুষ্ঠানে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন বিগত দিনে ব্যাংক বিমা খাতে হরি লুট চলেছে আগামীতে জবাবদিহিতার আওতায় আসবে সব আর্থিক খাত মঙ্গলবার সন্ধ্যায় করাইল বস্তিতে লাগে এই যাবৎকালের সবচেয়ে ভয়াবহ আগুন পুরে ছাই হয়ে যায় শত শত ঘর আগুনের ভয়াবহতায় নিঃস্ব বাস্তুহারা হতদরিদ্র বস্তিবাসী বুধবার দুপুরে ঠাকুরগাঁও জেলা বিএনপির নতুন কার্যালয় উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখর ইসলাম আলমগীর এ সময় অগ্নিকাণ্ডের জন্য নির্বাপন ব্যবস্থার অভাব আর আইনের সঠিক প্রয়োগ না থাকাকে দায়ী করেন আহ্বান জানান ভুক্তভোগীদের ক্ষতিপূরণ দেয়ার

ডিপ্লোমা ইঞ্জিনিয়ার মিলনায়তনে এক অনুষ্ঠানে বিএনপি নেতা আমির খুশ মাহমুদ চৌধুরী বলেন তার দল ক্ষমতা এলে বিমা ব্যাংক খাতে বড় ধরনের সংস্কার আনা হবে যেখানে সমস্ত দেশের অর্থনৈতিক উন্নয়ন জড়িত সেখানে যদি আপনি দলীয় বিবেচনায় এসব কাজ করেন তাহলে সেই অর্থনীতি তো টিকে থাকতে পারে যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি জবাবদিহিতা ফিরিয়ে আনতে হবে যেমন সরকারের জবাবদিহিতা ফিরিয়ে আনতে হবে নির্বাচিত সরকারের মাধ্যমে আপনার কোম্পানিগুলোতেও জবাবদিহিতা আনতে হবে সকালে নয়াপল্টনে ভাষান মিলনায়তনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় মহিলা দল আয়োজিত দোয়া মাহফিলে যোগ দেন সিনিয়র যুগ্ম মহাসচিব রিজবি আহমেদ 832 гори সোনা সেই খাতুরা দুইটি ভোলতে কত বড় চোর হতে পারে ও কারণে কেন ও তো যাবে যেছো যারা চুরি করাল চুরি করেছে হরে রূপ করেছে কিন্তু এই জাতিকে এখন নিজের পায় তার করোনার জন্য যে মন্ত্রণা সেই মন্ত্রটা আপনাকে দিয়ে দেশ থেকে গড়ে তো라우 নানান রোগ শোক ও নির্যাতনের মুখেও খালেদা জিয়া দেশ ছেড়ে পালাননি উল্লেখ করে তার সুস্থতা কামনায় দেশবাসীর দোয়া চান নেতারা এদিকে এর আগে দুপুরে ঠাকুরগাঁওয়ে জেলা জজ আদালতে চত্বরে বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশের সময় হামলার ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শীরা জানায় সম্প্রীতির ঐক্য ঠাকুরগাঁও ব্যানারে শহরের চৌরাস্তায় বাউল শিল্পীদের প্রতিবাদ সমাবেশের কথা ছিল নির্ধারিত সময়ের আগেই জেলার বিভিন্ন স্থান থেকে বাউল শিল্পীরা কোর্ট চত্বরে জড়ো হতে থাকেন এ সময় সেখানে জনতা পরিচয়ে হামলা চালানো হয় বেধরক পেটানো হয় বাউল শিল্পীদের পরে মিছিল নিয়ে কোর্ট চত্বর প্রদক্ষিণ করে তৌহিদি জনতা তারা বলেন ধর্ম অবমাননা কোনোভাবেই মেনে নেওয়া হবে না এদিকে হামলার ঘটনায় বাউল শিল্পীদের কোনো বক্তব্য পাওয়া যায়নি

দুপুরে প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালিত হয় এ সময় বক্তারা দেশ জুড়ে বাউলদের ওপর হামলা নিপীড়নের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান সেই সাথে বাউল শিল্পী আবুল সরকারের নিঃশর্ত মুক্তির দাবিও জানান এদিকে বাউল আবুল সরকারের মুক্তির দাবি ও প্রতিবাদের সময় হামলা হয়েছে খুলনায় বুধবার বিকেলে নগরের শিববারি মোড়ে এই ঘটনা প্রত্যক্ষদর্শীরা জানায় গণতান্ত্রিক ছাত্র জোটের ব্যানারে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয় এ সময় ছাত্র জনতা পরিচয়ে ওই মিছিলে হামলা করে কয়েকজন গণতান্ত্রিক ছাত্র নেতা নেতাকর্মীদের মারধর করে আগুন দেয়া হয় জুলাই অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ব্যানারে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে বিকেলে তাদের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয় ফলে আজ থেকে আগামী ত্রিশ দিনের মধ্যে আপিল করতে হবে শেখ হাসিনা ও কামালকে জুলাই অভ্যুত্থান চলাকালে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় গত সতেরো নভেম্বর অপরাধ ট্রাইব্যুনাল মামলার রাজসাক্ষী হওয়া সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লা আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয় রায়ে শেখ হাসিনা ও কামালের দেশে থাকা সব সম্পত্তি বাজেয়াপ্তের আপতে নির্দেশও দেওয়া হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পরিবারের নামে অগ্রণী ব্যাংকের ভল্টে পাওয়া আটশো বত্রিশ ভরি স্বর্ণের বৈধতা খতিয়ে দেখছে দুদক যাচাই করছে দুই থাকা শেখ শেখ হাসিনা রেহানা ও সাইমা ওয়াজেদের নামে কত ভরি স্বর্ণ আছে সংস্থাটির মহাপরিচালক বলেন স্বর্ণের মূল্য নির্ধারণ শেষে সংশ্লিষ্ট ব্যক্তিদের মালিকানা ও আইনগত দায় নিরূপণ করা হবে গত সতেরো সেপ্টেম্বর অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় অভিযান চালিয়ে লকার দুটি জব্দ করা হয় একই দিন শেখ হাসিনা নামে পুবালি ব্যাংকের একটি শাখায় রক্ষিত আরেকটি ভল্ট খোলা হয় তবে সেখানে কোনো স্বর্ণালঙ্কার বা মূল্যবান কিছু পাওয়া যায়নি গত দশ সেপ্টেম্বর কর গোয়েন্দারা পুবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখায় শেখ হাসিনার একটি লকার জব্দ করে ওই দিন একই শাখায় দুটি ব্যাংক হিসাবেও পাওয়া যায় এর মধ্যে একটি হিসাবে বারো লাখ টাকা এফডিআর এবং অন্যটিতে চুয়াল্লিশ লাখ টাকা জমা ছিল দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে রায়ের পর দিল্লিকে লেখা চিঠির এখনো কোনো জবাব পায়নি ঢাকা পররাষ্ট্র উপদেষ্টা বলছেন প্রথম চিঠির জবাবই দেয়নি ভারত তাই এবারের চিঠির জবাব এক সপ্তাহের মধ্যে আসবে সরকার তা প্রত্যাশাও করে না জানালেন অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে পশ্চিমাদের কোনো চাপে নেই পররাষ্ট্র মন্ত্রণালয় মানবতা বিরোধী অপরাধ প্রমাণিত হওয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গত সতেরোই নভেম্বর মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণার তিন দিন পর দণ্ডিত আসামিকে ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক চিঠি পাঠায় বাংলাদেশ দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই চিঠি পৌঁছে দেয় সেই চিঠির কি জবাব আসলো দিল্লি থেকে নর্ভবল আমাদের মিশনের মাধ্যমে আমাদের মিশনের মাধ্যমে ওদের পরস্প মন্ত্রণালয় দেওয়া হয়েছে কোনো উত্তর আসেনি এত তাড়াতাড়ি উত্তর আশাও করি না আমি তো আগের কিছুতেই উত্তর পাইনি একবারে কাজে এটা একেবারে কালকে আমাকে ওই এক সপ্তাহের মধ্যে উত্তর দিয়ে দেবে এটা প্রত্যাশা করি না তবে আমরা আশা করি যে এটার উত্তর আমরা পাবো আমরা বলেছি যে যেহেতু তাকে বিচারে দোষ সাব্যস্ত করা হয়েছে কাজেই তাকে জন্য ফেরত দেওয়া সম্প্রতি ঢাকা সফর করে কমনওয়েলথ মহাসচিব অংশগ্রহণমূলক নির্বাচনের তাগিদ দিয়ে গেছেন একই রকম সুর ছিল ঢাকা সফরে আসা অন্যান্য পশ্চিমা দেশের নীতি নির্ধারকদের এই ইস্যুতে কি চাপে আছে সরকার এরই মধ্যে ইউরোপীয় ইউনিয়ন ও কমনওয়েলথ সহ বেশ কিছু সংস্থা ও কয়েকটি দেশ ভোটে পর্যবেক্ষক পাঠানোর কথা জানিয়েছে সেক্ষেত্রে ভারত নির্বাচন পর্যবেক্ষক পাঠালে তাতে কি অনুমতি দেবে অন্তর্বর্তী সরকার পুরোপুরি পুরোপুরি নির্বাচন গবেষণার বিষয় আমাদের কোনো ঘুরে নেই এমনকি আমরা যারা আসবে তাদেরকেও সহায়তা করতেও যাব না যদি না নির্বাচন কবে আমাদেরকে বলে কেবল এয়ারবাস না কে নাই ইউরোপের সাথে সম্পর্কে প্রভাব পড়বে এমন বয়ানও মানতে নারাজ পররাষ্ট্র প্রদেশটা আমি মনে করি না এই কমার্শিয়াল একটা দিলের উপরে আমাদের সার্বিক সম্পর্কের সম্পর্ক নির্ভরশীল হবে